প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। R.Cooking Chemistry চ্যানেলে আজ আপনাদের সাথে শেয়ার করছি ভিন্ন স্বাদের একটি গরু গোশের রেসিপি। এই রান্নায় আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে রান্নাটি করব। প্রথমে আমি একটি চপারে দিয়ে দিচ্ছি 10-12টি খোসা ছাড়ানো পেঁয়াজ, বড় সাইজের একটি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি লাল সবুজ কাঁচামরিচ। আমি বেশ অনেকটাই কাঁচামরিচ ব্যবহার করছি, আপনাদের ইচ্ছা মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তিনটি উপকরণকে আমি একসাথে চপ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিহি কুচি করেও ব্যবহার করতে পারেন। চপার ব্যবহারে অনেকটা ঝামেলাবিহীনভাবে করা যায় কাজটা। 2 কেজি পরিমাণ গরু গোশ আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি চপ করা আদা রসুন এবং কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা পাউডার, 3-4টি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি দিয়ে দিচ্ছি 3-4 টুকরা, 7-8টি দিয়ে দিচ্ছি ছোট এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছি যাতে খুব সহজে এর ঘ্রাণটা বেরিয়ে আসে। 8-9টি দিয়ে দিচ্ছি লবঙ্গ, বড় এলাচ দিয়ে দিচ্ছি 2টি, রান্নার রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করব না। চুলার লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। লো হিটেই মাংসটাকে সিদ্ধ করতে হবে, যেহেতু পানি ব্যবহার করছি না। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি যাতে করে নিচে পুড়ে লেগে না যায়। এভাবে করে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। মাংসটা যখন সিদ্ধ হয়ে গেছে এবং মশলাটা এরকম শুকিয়ে এসেছে, তখন এতে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই লিকুইড দুধটা যদি এই রান্নায় ব্যবহার করা হয়, খুব সুন্দর একটা স্মেল আসে এবং টেস্টও অনেক বেড়ে যায়। যদি হাতের কাছে লিকুইড মিল্ক না থাকে, সেক্ষেত্রে আপনি পাউডার মিল্ক একটু পানি দিয়ে গুলেই ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নামাবার আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আর যদি রেসিপিটি ট্রাই করেন তাহলে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় দমে রেখে নামিয়ে নিব ভিন্ন স্বাদের কাঁচামরিচ দিয়ে গরু গোশ ভুনা। স্বাদে বিচিত্রতা আনতে মাঝে মাঝে এভাবে গোশ রান্না করলে কিন্তু অন্যরকম একটা মাত্রা যোগ হয়। দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা সফট হয়েছে।
এবং খেতেও এটি দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।